নমস্কার, আমি দীপশিখা। বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। পশু সুরক্ষা সংস্থা PETA, People for the Ethical of Animals ট্রিটমেন্টের তরফে লাগাতার চাপের জের বড়সড় সিদ্ধান্ত নিল অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশোর মতো ই-কমার্স সংস্থাগুলি। ইঁদুর মারার জন্য যে র্যাট কিলিং ট্র্যাপ ব্যবহার করা হয় তা বিক্রি বন্ধ করলো তারা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী গ্লু ট্র্যাপ বলে পরিচিত পণ্যটি আর কেনা যাবে না এই সমস্ত অনলাইন শপিং সাইটগুলি থেকে। শুধু ইঁদুর নয়, অন্যান্য ছোটোখাটো জীব, কীটপতঙ্গ এই গ্লু ট্র্যাপে আটকে যায়। প্রাণপণে সেখান থেকে বেরোনোর চেষ্টা করে, ছটফট করে, কষ্ট পায়, অনেক সময় প্রাণও হারায়, যার বিরুদ্ধে সরব হয়েছিলেন সমাজসেবীরা। পশু সুরক্ষা সংস্থা পেটা ও প্রাণী হত্যার বিরুদ্ধে সব চড়িয়ে এই পণ্য বিক্রি বন্ধের ডাক দিয়েছিল। তাতেই সাড়া দিয়ে এ ধরনের ট্র্যাপ বিক্রিতে ইতি টানল জনপ্রিয় ই-কমার্স সাইটগুলি। সমাজকর্মীদের প্রতিবাদের জেরে গ্লু ট্র্যাপ বিক্রি বন্ধ করায় অ্যামাজন, মিশো, ফ্লিপকার্ট, স্ন্যাপডিল এবং জিও মার্টকে ধন্যবাদ জানিয়েছে পেটা। বিগ বাস্কেট, ইন্ডিয়া মার্কেটের মতো যে সংস্থাগুলি এখনও এই পণ্য বিক্রি করছে তাদের কাছেও একই অনুরোধ জানিয়েছে পেটা। নিরীহ প্রাণীদের উপর এহেন অত্যাচার বন্ধ করাই তাদের উদ্দেশ্য। ইতিমধ্যেই দিল্লি, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ সহ বেশ কিছু রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে গ্লু ট্র্যাপ তৈরি এবং বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার অনলাইনেও এই পণ্য বিক্রিতে রাশ টানা সম্ভব হলো। এবার দেখার বাকি এই ই-কমার্স সাইটগুলিও একই পথে হাঁটে কিনা।